বন্ধুরা, আপনারা কি জানেন প্রতিদিন পৃথিবীতে যত মানুষের মৃত্যু হয়ে থাকে তার মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু হওয়ার প্রধান কারণ হচ্ছে heart disease বা হৃদরোগ। আবার এই হার্ট ডিজিজের বেশ কিছু কারণের মধ্যে প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে কোলেস্টেরল। এতদিন পর্যন্ত বিশ্বের চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে এই ধারণাটাই প্রতিষ্ঠিত ছিল যে কোলেস্টেরলই হচ্ছে আমাদের হার্ট ডিজিজের মূল কারণ, কোলেস্টেরলই হার্ট ডিজিজের হৃদরোগের মূল ভিলেন বা কালপিট। কিন্তু বর্তমানে কোলেস্টেরল নিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমেরিকায় যে সমস্ত গবেষণাগুলো হয়েছে সেই সমস্ত গবেষণার মধ্যে দিয়ে তারা যে সিদ্ধান্তে পৌঁছেছেন সেটি হলো কোলেস্টেরল heart disease বা হৃদরোগের মূল কারণ বা আসল কারণ নয়। এর পিছনে মূল কারণ, মূল ভিলেন হলো Insulin Resistance. আসুন আজকের এই ভিডিওটিতে কেন কোলেস্টেরল আমাদের শরীরের মূল শত্রু নয়, মূল শত্রু হলো Insulin Resistance, এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কেন কোলেস্টেরল আমাদের হৃদরোগের মূল শত্রু নয়, মূল শত্রু হচ্ছে Insulin Resistance. এই নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের শরীরে যে কতগুলো ক্রিটিক্যাল ইনগ্রিডিয়েন্টস দরকার, যেমন প্রোটিন দরকার, এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড দরকার, সেরকম আমাদের প্রতিটি সেলের মধ্যে, প্রতিটা হরমোনের মধ্যে, প্রতিটি কোষের মধ্যে, প্রতিটি অর্গান সিস্টেমের মধ্যে কোলেস্টেরলের উপস্থিতি আমাদের শরীরের পক্ষে অবশ্যই একান্ত প্রয়োজনীয়। আমাদের শরীরের একটা বিল্ডিং ব্লকের মধ্যে যেটা এসেনশিয়াল, যেটা ফান্ডামেন্টাল, যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোলেস্টেরল। এই কোলেস্টেরল ছাড়া আমরা বাঁচতেই পারবো না, আমরা এক্সিস্টই করব না। আমাদের শরীরে যে কোটি কোটি সেল রয়েছে তার প্রত্যেকটি সেলের সেল মেমব্রেন তৈরি হয়ে থাকে এই কোলেস্টেরল দিয়ে। Vitamin D, steroid hormone, sex hormone, আমাদের ব্রেন মেমব্রেনও তৈরি হয়ে থাকে এই কোলেস্টেরল দিয়ে। তাই কোলেস্টেরল ছাড়া আমরা সার্ভাইভই করতে পারবো না।
বন্ধুরা, আপনারা কি জানেন এই কোলেস্টেরল আমরা কোথা থেকে পাই? এই কোলেস্টেরল থাকে কোথায়? কোলেস্টেরল থাকে একমাত্র প্রাণী জগতে। আমরা যখন প্রাণীজ খাদ্য খাবার খেয়ে থাকি তখন প্রাণীজ খাদ্য খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে কোলেস্টেরল প্রবেশ করে। এই কোলেস্টেরলকে বলা হয় ডায়েটারি কোলেস্টেরল। কোলেস্টেরলের আরেকটা সোর্স হচ্ছে যা আমাদের শরীরে লিভার নিজেই তৈরি করে থাকে। তাহলে কোলেস্টেরলের সোর্স হচ্ছে দুটি, একটি ডায়েটারি কোলেস্টেরল, আরেকটা হচ্ছে ইন্টারনাল কোলেস্টেরল, যা আমাদের শরীরের লিভার তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে কতটুকু আমাদের লিভার তৈরি করে আর কতটুকু আমাদের খাদ্য খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের শরীরের প্রয়োজনীয় 100 ভাগ কোলেস্টেরলের মধ্যে মাত্র 20 ভাগ আমাদের শরীরে প্রবেশ করে খাদ্য খাবারের মধ্যে দিয়ে, আর বাদ বাকি 80 ভাগ কোলেস্টেরল তৈরি করে আমাদের শরীরের লিভার। আপনারা শুনলে আরো অবাক হবেন, আমাদের লিভার কোথা থেকে কিভাবে এই 80 ভাগ কোলেস্টেরল তৈরি করে। আমরা যে খাদ্য খাবার খেয়ে থাকি তা সাধারণত তিনটি উপাদান দিয়ে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট আমাদের পেটে গিয়ে ভেঙে আমাদের রক্তে সুগারের পরিমাণ বাড়ায়, তারপর আমাদের সেলের মধ্যে যাবে এনার্জি প্রোডাকশনের জন্য। আর ফ্যাট ভেঙে হবে ফ্যাটি অ্যাসিড, আর প্রোটিন নিউগ্লুকোজেনেসিসের মাধ্যমে গ্লাইকোজেন তৈরি হবে। আবার এই গ্লাইকোজেন গ্লুকোজ হবে যদি আমাদের শরীরে কোনো সময় প্রয়োজন হয়। আমাদের শরীরে ফ্যাটি অ্যাসিড এবং গ্লুকোজ এই দুটি উপাদান যখন আমাদের এনার্জি প্রোডাকশনে যাবে তখন তৈরি হবে অ্যাসিটাইল কোএনজাইম এ। গ্লুকোজ তৈরি হবে অ্যাসিটাইল কোএনজাইম দিয়ে, আবার ফ্যাটি অ্যাসিড থেকেও তৈরি হবে অ্যাসিটাইল কোএনজাইম এ। এই অ্যাসিটাইল কোএনজাইম থেকে আমাদের লিভার তৈরি করবে কোলেস্টেরল। আপনারা বলুন তো, আমরা কি খাদ্য খাবারের মধ্যে দিয়ে এলডিএল, hdl cholesterol খেয়ে থাকি? কখনোই না। এলডিএল, hdl তৈরি করে আমাদের লিভার এই এসিটাইল কোএনজাইম এ থেকে। আপনারা সকলেই বলে থাকেন এই এলডিএল কোলেস্টেরল খুবই খারাপ, যা আমাদের শরীরে ক্ষতি করে থাকে, আমাদের আর্টারিতে ব্লক তৈরি করে থাকে। সত্যি কি তাই? আমাদের শরীরে এলডিএল এবং hdl এই দুই ধরনের কোলেস্টেরলেরই প্রয়োজন। এই দুই ধরনের কোলেস্টেরলেরই কার্যকরী প্রয়োজনীয়তা রয়েছে আমাদের শরীরে। আমাদের লিভার প্রথমে তৈরি করে ভিএলডিএল, যেটাকে আমরা ভেরি ডেন্সিটি লিপোপ্রোটিন বলে থাকি।
এর থেকে তৈরি হয়ে থাকে এলডিএল। আমরা খাদ্য খাবারের মধ্যে দিয়ে যে কোলেস্ট্রল খাচ্ছি, যা আমাদের লিভার যে কোলেস্ট্রল তৈরি করছে, সেই কোলেস্ট্রল কিন্তু আমাদের সেলের মধ্যে যেতে পারে না। সেলে যেতে গেলে কোলেস্টেরলকে বাইন্ড করতে হবে প্রোটিন এবং ফ্যাটের সাথে, যার জন্য আমরা এটাকে বলে থাকি লিপোপ্রোটিন। এলডিএল হচ্ছে একটা কেরিয়ার যার মধ্যে কোলেস্টেরল থাকে। এই এলডিএল আমাদের শরীরের যেখানে যা যতটুকু প্রয়োজন আমাদের cell membrane, steroid hormone, vitamin D ইত্যাদি তৈরি করতে সেই স্থানে পৌঁছে দিয়ে থাকে। সেখানে যদি এক্সট্রা থেকে যায়, সেটাকে আমাদের ফিরিয়ে আনার জন্য আমাদের লিভার তৈরি করে এইচডিএল। এইচডিএল এর কাজ হচ্ছে ঝাড়ু দেওয়া। এইচডিএল এক্সট্রা অবশিষ্ট আমাদের বিভিন্ন জায়গায় ব্যবহার করার পরে সবকিছুকে ঝাড়ু দিয়ে আমাদের লিভারের কাছে নিয়ে আসে ফার্দার প্রসেস করার জন্য। তাই আপনারা বুঝতে পারলেন, এলডিএল কোলেস্ট্রলকে আমরা যতই খারাপ কোলেস্ট্রল বলে থাকি না কেন, এলডিএল কোলেস্ট্রল কিন্তু ততটা খারাপ নয়। আমাদের শরীরে যদি এলডিএল কোলেস্ট্রল না থাকে, তাহলে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে প্রয়োজনীয় কোলেস্ট্রলকে কে পৌঁছে দেবে? এখন আমরা যদি এই এলডিএল কোলেস্টেরলকে আরো একটু ভিভিডলি ব্যাখ্যা করে দেখি, আমরা দেখব এই এলডিএল কোলেস্টেরলে কিছু কিছু বড় বড় লিপিড পার্টিকেল থাকে, আবার কিছু কিছু ছোট ছোট লিপিড পার্টিকেল থাকে। যখন আমাদের শরীরে এলডিএল বড় বড় লিপিড পার্টিকেল থাকে, তখন কিন্তু খুব একটা অসুবিধা, খুব একটা ঝামেলা হয় না। ঝামেলা তখনই হয় যখন এই লিপিড পার্টিকেলগুলি ছোট ছোট দানা দানা আকারে থাকে। এই ছোট ছোট দানা দানা আকারের পার্টিকেলগুলি অ্যাক্টিভেটেড হয়ে যায়। এগুলো কিভাবে অ্যাক্টিভেটেড হয়? যদি আমাদের শরীরে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এবং আমাদের শরীরের ফ্রি রেডিক্যালগুলির পরিমাণ বেড়ে যায়, তখন এই ছোট ছোট দানা দানা লিপিড পার্টিকেলগুলি সুগার এবং ফ্রুক্টোজের এফেক্টে অক্সিডাইজড হয়ে আমাদের শরীরের নানান জায়গায় ছোট ছোট ব্লাড ভেসেলসগুলিতে জমতে থাকে। এইভাবেই আমাদের ব্লাড ভেসেলসে প্লেক হয়ে থাকে, ব্লক হয়ে থাকে। তাহলে বর্তমানে আমরা যে আমাদের ফোকাসটাকে টোটাল কোলেস্টেরলের উপরে রাখছি, সেই ফোকাসটাকে আর একটু মোর স্পেসিফিক আমাদের এলডিএল এর স্মল পার্টিকেলের উপরে রাখতে হবে। বর্তমানে আমরা যে লিপিড প্রোফাইল পরীক্ষা করে থাকি, সেটা হচ্ছে মান্ধাতা আমলের একটা পরীক্ষা। এই লিপিড প্রোফাইলের মধ্যে দিয়ে আমাদের শরীরে Total cholesterol, triglyceride, HDL, LDL, VLDL এগুলির পরিমাণ জানতে পারি। এই পরীক্ষার মধ্যে দিয়ে আমরা এলডিএল এর মধ্যে যে ছোট ছোট দানা দানা পার্টিকেলগুলি রয়েছে সেগুলি সম্পর্কে কিছুই জানতে পারি না। এলডিএল কোলেস্টেরলের পার্টিকেলগুলি সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আমাদের অবশ্যই ভার্টিক্যাল লিপিড প্রোফাইল পরীক্ষা করতে হবে। এটি হচ্ছে বিজ্ঞানের একটি নবতম আবিষ্কার। এই পরীক্ষাটির নাম হচ্ছে ভার্টিক্যাল লিপিড প্রোফাইল। এখন আপনারা বুঝতে পারছেন আমাদের শরীরে ব্লকেজ বা প্লেক তৈরির জন্য, হার্ট ব্লকের জন্য কোন কোলেস্টেরলটা দায়ী। একমাত্র এলডিএল কোলেস্টেরলের স্মল পার্টিকেলগুলি যা সহজে অক্সিডাইজড হয়ে যায়, এই স্মল পার্টিকেলগুলি যদি অক্সিডাইজড না হয় তাহলে আমাদের শরীরে এমন কিছু ক্ষতি করে না। এই স্মল পার্টিকেলগুলি অক্সিডাইজড হয়ে থাকে, অ্যাক্টিভেটেড হয়ে থাকে আমাদের শরীরের বাইরের কারণে, যেমন অক্সিডাইজড ফুড, অক্সিডাইজড তেল, smoking, sedentary lifestyle, stress, tension, আমাদের শরীরে ফ্রি রেডিকেলের আধিক্য। এই কারণে আধুনিক চিকিৎসা বিজ্ঞান হার্ট ডিজিজকে বলছে লাইফস্টাইল ডিজিজ। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের কোলেস্টেরল বেড়ে যাওয়ার জন্য ডাক্তারের পরামর্শে কোলেস্টেরল লোয়ারিং এজেন্ট, বিশেষ করে স্ট্যাটিন জাতীয় ঔষধ, অ্যাটোরভাস্টিন, রোজোভাস্টিন ইত্যাদি নিয়মিত খেয়ে থাকেন। আপনারা কি জানেন এই সমস্ত ওষুধগুলি দীর্ঘদিন ধরে খেলে আমাদের শরীরে কি কি প্রতিক্রিয়া হতে পারে? মাংসপেশিতে ব্যথা হতে পারে, মাসেলসে প্যাজম হতে পারে, মাংসপেশির বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে, জয়েন্টে জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে, মাথার ব্যথা হতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে। যাদের কোনো সময় ডায়াবেটিস ছিল না তাদের নতুন করে ডায়াবেটিস হতে পারে, অনিদ্রা রোগ দেখা দিতে পারে। আবার আপনারা দেখে থাকবেন যারা নিয়মিত এই কোলেস্টেরলের ওষুধ খেয়ে থাকেন তাদের প্রত্যেকেরই 100% ক্ষেত্রেই ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন তাদের একটি গবেষণায় জানিয়েছেন কোলেস্টেরলের সঙ্গে হার্ট ডিজিজের কোনো সম্পর্ক নেই। কোলেস্টেরল বাড়লে হার্ট ডিজিজের সম্ভাবনা বাড়ে, কোলেস্টেরল বাড়লে যে ইসকেমিক হার্ট ডিজিজের যে সম্ভাবনা বাড়ে, এমন কোনো পরীক্ষিত প্রমাণ তাদের কাছে নেই। আবার তারা এটাও বলছেন কোলেস্টেরল বেড়ে গেলে আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমাদের আতঙ্কিত হওয়ারও কিছু নেই, কোলেস্টেরল বেড়ে গেলে কোনো ওষুধ খাওয়ারও প্রয়োজন নেই।
অথচ দেখুন, আমাদের এখানে মুড়ি মুড়কির মতন কোলেস্টেরলের ওষুধ প্রেসক্রাইবড হয়ে থাকে, বিক্রি হয়ে থাকে। আপনি কি জানেন বিশ্বে বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত ওষুধটি হচ্ছে কোলেস্টেরলের ঔষধ? বিশ্বের অনেক দেশেই কোলেস্টেরলের স্ট্যাটিন জাতীয় ঔষধ আইন করে নিষিদ্ধ করা হয়েছে, অথচ আমাদের ভারতবর্ষের মতন বিশ্বের তৃতীয় বিশ্ব দুনিয়ায় অনেক দেশে রমরমিয়ে চলছে এই কোলেস্টেরলের ওষুধ। তাই অনেক সমালোচকরাই বলছেন, সঠিকভাবেই তারা বলছেন, এই বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসার পিছনে রয়েছে বিশ্বের এই ড্রাগ মাফিয়ারা। বন্ধুরা, আমরা আলোচনার মধ্যে দিয়ে বুঝতে পারলাম কোলেস্টেরল আমাদের হৃদরোগের আসল কারণ নয়, কোলেস্টেরল আসল ভিলেন নয়। এখন আমাদের টার্গেটে আসল কারণটিকে, আসল কালপিটটিকে সামনে আনতে হবে। শাক দিয়ে মাছ ঢাকার মতো করে আসল কারণকে আড়াল করলে চলবে না। হৃদরোগের আসল কারণ হচ্ছে Insulin Resistance. এই Insulin Resistance সম্পর্কে আমার অনেকগুলি ভিডিও আছে। ইনসুলিন কি, Insulin Resistance কিভাবে আমাদের শরীরে তৈরি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্সকে আমরা রক্তের কি পরীক্ষা নিরীক্ষা করে পরিমাপ করতে পারি, কিভাবে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারি, এই ভিডিওগুলির প্রত্যেকটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা দয়া করে ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলিতে ক্লিক করে এই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তাহলে আপনারা Insulin Resistance সম্পর্কে বিস্তারিতভাবে সবকিছু জানতে পারবেন। এই Insulin Resistance শুধুমাত্র হৃদরোগের কারণই নয়, আমাদের শরীরের বেশিরভাগ অসংক্রামক রোগের মূল কারণ হচ্ছে এই Insulin Resistance. আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই ইনসুলিন রেজিস্ট্যান্সকে বলা হয়ে থাকে মেটাবলিক সিনড্রোম। Insulin Resistance হচ্ছে mother of all metabolic syndrome. আমাদের শরীরের Insulin Resistance তৈরি হলে ব্লাড সুগার থেকে শুরু করে fatty liver, heart disease, hypertension, lipidemia, PCOD, PCOS, ডেমেনশিয়ার মতন এই সমস্ত রোগগুলো হয়ে থাকে। আমরা যদি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারি, ইনসুলিন রেজিস্ট্যান্সকে সারাতে পারি, তাহলে খুব সহজেই আমরা এই সমস্ত রোগগুলিকে নিরাময় করতে পারবো।
Insulin Resistance হচ্ছে একটি রিভার্সেবল ডিজিজ। আমরা খুব সহজেই আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনশৈলী এবং কিছু মানসিক সুস্থতার চর্চার মধ্যে দিয়ে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি তাদের কোনো উপকারে আসবে, এই ভিডিওটির থেকে তারা নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা যদি মনে করেন কারো উপকারে আসবে এই ভিডিওটি, তাহলে আপনারা অবশ্যই তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তারা যদি মনে করেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা কি ধরনের ভিডিও চান, কোন কোন বিষয়ের উপর ভিডিও চান, দয়া করে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও পাবলিশ করার জন্য। আর আপনাদের এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।